আবারও চলে আসলাম। আজকে যে ভিডিওটি হবে সেটি হলো ক্লাস এইটের ভূগোল বই থেকে চারটি লেসন পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে। তো এখান থেকে প্রথম ইউনিট টেস্টের যে প্রথম চ্যাপ্টার রয়েছে পৃথিবীর অন্দরমহল, সেটা আজকে আমরা একটু রিভাইজ করব। আমার সিস্টেমের একটু প্রবলেম থাকায় আমাকে আজকে মোবাইল থেকে ভিডিও করতে হচ্ছে, তার জন্য দুঃখিত। আশা করছি সামনের বুধ বৃহস্পতিবারে আমি ঠিকঠাকভাবে আবার ভিডিও করতে পারবো। তো আমরা আজকে করব পৃথিবীর অন্দরমহল। দেখো, পৃথিবীর অন্দরমহল, এখান থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো রয়েছে সেটিই আজকে আলোচনা করব। দেখো, এইটা ইম্পর্টেন্ট, পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছ হাজার তিনশো সত্তর কিমি, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া পৃথিবীর গভীরতম সোনার খনি, যেটা তিন থেকে চার কিলোমিটার গভীরতা, এটা কোথায় রয়েছে? দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপে রয়েছে, দ্বীপ, রবিনসন দ্বীপ। আচ্ছা, তারপরে আর কি, তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেন্টিগ্রেড হারে তাপমাত্রা বাড়ে পৃথিবীর অভ্যন্তরে। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। এখান থেকে তাহলে কী কী পেলাম? পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর গভীরতম সোনার খনি বা খনি, তাপমাত্রা বৃদ্ধির হার কত পৃথিবীর অভ্যন্তরে, আর কি পেলাম? পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা। আর এখানে কি পাচ্ছি যে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত, এটি কোথায় অবস্থিত? রাশিয়ার কোলা উপদ্বীপে, বারো কিমি, এটা জানতে হবে, এটা পড়তে হবে। আচ্ছা, তারপরে আমরা পরের পৃষ্ঠাতে চলে যাচ্ছি। দেখো, পরের পৃষ্ঠাতে পৃথিবীর রহস্যের মধ্যে দেখবে যে পৃথিবী কিন্তু মাঝে মধ্যে বুঝিয়ে দেয় তার ভিতরে কি আছে। তাহলে কি আছে ভিতরে, কি থাকে? লাভা থাকে না ম্যাগমা থাকে, সেটা জানতে হবে, ঠিক আছে। লাভা হচ্ছে উপরে থাকে, ম্যাগমা অভ্যন্তরে থাকে, পৃথিবীর অভ্যন্তরে। ওপরে থাকে বলতে কি ভূপৃষ্ঠে বেরিয়ে আসলে সেটা লাভা, আর অভ্যন্তরে থাকলে সেটা ম্যাগমা। তাই লাভা ম্যাগমাটা পড়ে নেবে, লাভা ম্যাগমা কি এই জিনিসটা পড়ে নেবে। আচ্ছা, পৃথিবী কত কোটি বছর আগে সৃষ্টি হয়েছে? চারশো ষাট কোটি বছর আগে। আচ্ছা, পৃথিবীর পৃথিবীর না সরি বক্রেশ্বরে কি আছে? বক্রেশ্বরে, পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে, সেটা আমাদের জানতে হবে। আচ্ছা, ভারতের কোথায় কোথায় ভূ ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে জানার চেষ্টা করো, তাহলে কোথায় কোথায় রয়েছে সেটা জানতে হবে। আমেরিকা যুক্তরাষ্ট্রে সবথেকে বেশি ভূতাপ ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, এটা জানতে হবে। আচ্ছা, ঘনত্ব কি, এটা অতটা পড়ার দরকার নেই, অত ইম্পর্টেন্ট না। তবে ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত এটা পড়তে হবে, দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘন সেমি। আচ্ছা, আর কোনটা পড়তে হবে? পৃথিবীর গড় ঘনত্ব, পৃথিবীর গড় ঘনত্ব হচ্ছে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। আচ্ছা, তারপরে দেখো পৃথিবীর তরঙ্গ, পৃথিবীর তরঙ্গ কয়টি? তরঙ্গ হচ্ছে তিনটি, পি তরঙ্গ, এস তরঙ্গ আর এল তরঙ্গ, তোমাদের এটা পড়তে হবে। আর প্রাথমিক তরঙ্গ আছে, আর হচ্ছে তোমার প্রাথমিক তরঙ্গ আর হচ্ছে গৌণ তরঙ্গ, এই দুটো রয়েছে, এটা জানতে হবে। এমনি টোটাল যদি বলা হয় যে কটি তরঙ্গ, তাহলে টোটাল টোটালের হিসাবে তিনটি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন তরঙ্গের হচ্ছে ধ্বংসাত্মক ক্ষমতা সবথেকে বেশি কম, এইগুলো জানবে। যেরকম হচ্ছে এল তরঙ্গের ধ্বংসাত্মক ক্ষমতা সবথেকে বেশি আর গতিবেগ বেশি হচ্ছে পি তরঙ্গের, ঠিক আছে। কোন তরঙ্গ কোন কোন স্তর পর্যন্ত যায় সেগুলো পড়বে। আচ্ছা, তারপরে দেখো ভূত্বকের নিচে কি রয়েছে, গুরুমণ্ডল রয়েছে। গুরুমণ্ডলের নিচে কি রয়েছে, কেন্দ্রমণ্ডল রয়েছে, যেটা পৃথিবীর কেন্দ্রে রয়েছে। আচ্ছা, তো আর কি পড়বে, ভূত্বকটা কেমন, গুরুমণ্ডলটা কেমন, কেন্দ্রমণ্ডলটা কেমন, মানে সেটা কঠিন নাকি তরল নাকি অর্ধতরল, সেগুলো পড়বে। আচ্ছা, শিয়াল সীমা কার ভাগ, শিয়াল সীমাতে কী কী জিনিস দিয়ে তৈরি আছে, যেমন সীমা কি আছে, এসআই সিলিকন আর এম এ ম্যাগনেসিয়াম। সিয়ালে কি আছে, S I silicon, A L aluminium, এরকমভাবে পড়তে হয়। তাহলে শিয়াল সীমাতে কি আছে, ক্রোপেসীমা নিফেসীমাতে কি আছে, হুম তারপরে হচ্ছে নিফেতে কি আছে, এগুলো পড়তে হবে। এছাড়া পড়তে হবে কি বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা কিসের মধ্যে রয়েছে, কোন দুটি স্তরের মধ্যে রয়েছে, এইগুলো জানতে হবে। এই ছবিটা দেখলে ভালো করে বুঝতে পারবে, হুম ছবিটা ভালো করে দেখে নেবে। তারপরে কোন স্তরের তাপমাত্রা কত, হ্যাঁ ঘনত্ব, এইগুলোর ঘনত্ব অত দরকার নেই, কোন কোন স্তরের এর ভিতরে, যেরকম তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কোন স্তরের, ঠিক আছে, এরকমভাবে এগুলো পড়তে হয়। ক্রোফেসীমাতে কোন কোন পদার্থ রয়েছে, ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম, এরকমভাবে পড়তে হবে। রেপিত্তি বিযুক্তি রেখা, মোহরভিসিক বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মধ্যে রয়েছে, এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, অ্যাস্থেনোস্ফিয়ার জিনিসটা কি, এটা পড়তে হবে। প্লেটগুলি কোন স্তরের উপরে ভাসে, অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের উপরে ভাসে, হুম এইগুলো পড়তে হবে। আচ্ছা, এবার কেন্দ্রমণ্ডলে চলে আসো। এই যে কেন্দ্রমণ্ডল, এইটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, এইটুকু। তাহলে কেন্দ্রমণ্ডলের গভীরতা কতটুকু, থিকনেস কতটুকু, এর তাপমাত্রা কত, নিফে কোন স্তরকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে অন্তর্কেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডলে কোন কোন জিনিস দিয়ে, কোন কোন পদার্থ দিয়ে তৈরি, গুটেনবার্গ বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মধ্যে রয়েছে, লেম্যান বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মধ্যে রয়েছে, এই জিনিসগুলো সব তোমাদের পড়তে হবে। লাভা ম্যাগমার পার্থক্য পড়তে হবে, অ্যাস্থেনোস্ফিয়ারে কী কোন স্রোত দেখা যায়, পরিচলন স্রোত, এটা পড়তে হবে। তারপরে পৃথিবীর অভ্যন্তরে যে তিনটি স্তর রয়েছে, পৃথিবীর কী কী স্তর রয়েছে, ভূত্বক, কেন্দ্রমণ্ডল, ভূত্বক, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। এই ভূত্বকের বৈশিষ্ট্য পড়বে, গুরুমণ্ডলের বৈশিষ্ট্য পড়বে, কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য পড়বে। আবার গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের পার্থক্যটা পড়ে রাখবে। যাদের ভালো ভালো স্কুল বা ভালো স্কুল যেখানে পড়াশোনার মানটা একটু ভালো, তাহলে সেখানে ক্রোফেসীমা নিফেসীমার পার্থক্যটা পড়ে রাখবে, শিয়াল সীমার পার্থক্যটা পড়ে রাখবে। এই জিনিসগুলো পড়লে আশা করি আর সেরকম কিছু লাগবে না, ঠিক আছে। এই ভিডিওটা খুব ছোটোর মধ্যেই শেষ করে দিলাম, তো তোমরা ভালো করে এই জিনিসগুলো পড়ে নেবে, ইম্পর্ট্যান্ট এইগুলো পরীক্ষায় আসার মতো।